তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি যে আমরা সেলুন ঘরে লুট চ্যালেঞ্জ করতে চাই। তো গাইস, তোমরা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো গাইস, ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো সবাই একটা গ্লিচ করতেছে, দেখি আমিও করতে পারি কিনা। দেখা যাক আমি করতে পারি কিনা, দেই যেতে পারি কিনা দেখি। ও একজন চলে গেছে। আরে ভাই, আরেকটুর জন্য যেতে পারি নাই, দেখি যেতে পারি কিনা। আরও একজন চলে গেছে। গাইস, আমি যেতে পারবো কি? চলে যাব। ও গাইস, চলে এসেছি। গাইস গাইস চলে এসেছি। বিশ সেকেন্ড এখনও রয়েছে, বিশ সেকেন্ড। গাইস পাঁচ সেকেন্ডে চলে এসেছে। গাইস আর লাফতে পারলাম না গাইস। তো প্লেনে চলে এসেছি। তো আমি আজকে নতুন করে আজকে ভয়েস দিচ্ছি, এই প্রথমবার। গাইস ভয়েসটা একটু খারাপ হতে পারে, এরপরে আরও ভালো করার চেষ্টা করব মাইক্রোফোন কিনে। তো ল্যান্ডিং করব সেই সেলুন ঘর কই গাইজ? ওই তো ল্যান্ডিং করে ফেলেছি। লোকেশনটাও একটু ভুল হয়েছে, এবারে ঠিক আছে। দেখা যাক কি করতে পারি। এনিমি লাভই লাভ দিয়েছে একটা, না মেলা কটাই লাভ দিয়েছে। দেখা যাক। এনিমি তো লাভ দিয়েছে, একটি এনিমি লাভ দিয়েছে। গাইজ এটা কি মারতে পারবো? সো গাইজ প্রথমে লেবে কি গান পাবো তা জানি কিটা। তো দেখা যাক, ঘরে যাই। তো গাইজ প্রথমে টোকেন, তারপরে ওয়ান শাটার পাইছি গাইজ। এ এনিমি মারে, ও ভাই হেডশট একশো পঁচাত্তরের। ভাই এমপি ফাইভ পাইছি গাইজ। এটা তো আমি ছাদের নিচেই পাইছি নাকি? এটাতে খেলতে পারি, সমস্যা নাই। গাইজ উপরে যেতে হবে। উপরে এনিমি আছে কি? নো, এনিমি নাই। ও গাইজ মেডিকেট। গাইজ দেখা যাক কি হয়। গাইজ একটা এনিমি লাভ দিয়েছে গাইজ। সেই এনিমিটা এনিমিটা কই গাইজ? গাইজ এনিমিটা কই গাইজ? ঘরের ভিতরে নাকি এনিমিটা গাইজ? গাইজ আরও আরেকটা টোকেন গাইজ, এ কে। গাইজ এনিমিটা মনে হয় ঘরের ছাদের উপরে। গাইজ এনিমিটা ছাদের উপরে। তো এনিমিটা কি কি মারতে পারবো গাইজ? তো গাইজ এনিমিটি ছাদের উপরে যা ভাবলাম, হালায় এখনো লাভ দিচ্ছে না, লাভ হালায় লাভ তাড়াতাড়ি। পাশে আবার ফাইট চলতেছে গাইজ, পাশে আবার ফাইট চলতেছে। দেখি গাইজ ঘরের ভিতরে যাই, যাই বসে থাকবো না ছাদের উপরে, এই সিঁড়ি দিয়ে ঘরে যাই বসে থাকবো, যেই আসবে সেই মারবো গাইজ। তো এখানে বসে থাকবো, শালার এনিমি কখন লাভবে তাই দেখবো। ও তো লাভাই লাগবে নাকি গাইজ? তো আমরা এখানে বসে থাকবো, দেখি ও কখন আসে। এখনও আসি নাই কোনো, এপাশে আবার কোনো এনিমি নাই গাইজ। আমার কাছে একটি ফ্রি রিভাইভ তা আছে, সমস্যা নাই গাইজ। আসতেছে না তো, দেখি বসে থাকি, দেখি কতক্ষণ আসে না তাই দেখবো গাইজ।
এক একবার হলেও তো আসবে নাকি। তো ওই যে ম্যাপে দেখাচ্ছে লাল হচ্ছে, আছে একটা এনিমি আছে এখানে, ওই সেই এনিমিটা ছাদের উপরে, ছাদের উপরে উঠেছে গাইজ এনিমিটি। তো ওই যে ওই যে এনিমি এসে গাইজ, মারতে পারি কিনা দেখি, দেখি না এনিমি দেখি নাই। আরে শান্তনা মেরে চলে গেছে গাইজ, শান্তনা মেরে এসেছিলো, পুরোলতে ফাটাই দিই। তো গাইজ তো গাইজ আমরা আমি একটু ভয়েস খারাপ হতে পারে, এখন আমি নতুন ভয়েস দিচ্ছি আজকে প্রথম। তো আমার পরে হিটলিস্ট মেরে দিয়েছে। এখন আমি এখান থেকে পালাবো না, মানে উপরে দেখবো এনিমিটা লাভে কিনা। গাইজ এখনও লাভই নাই, দেখা যাক কি করতে পারি কিনা। আর গাইজ ভয়া করতে পারি কিনা শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আর সামনে ফাইট চলতেছে এনিমিতে। আবার কি ক্যারেক্টার গাইজ, এইসব ক্যারেক্টার নতুন ক্যারেক্টার দিয়ে গেমটা বারোটা বাজিয়ে দিয়েছে গাইজ। ওই যে একটা এনিমি ব্যাগের ভিতরে, তো ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। আরে গাইজ শালা আমারে মারে মারে গল গল। তো একটা ক্যারেক্টার মেরেছে, শেষমেশ মরেই গেলাম। তো গাইজ আবারও রিভাইভ পেয়ে ল্যাবে যাবো সেই সেলুন ঘরে, কারণ সেলুন ঘরে লুট চ্যালেঞ্জ করতে চলেছি। এখন ওই সেলুন ঘরে ল্যাবে যাব। ছাদের পরে একটা এনিমি দেখেছি, তাই ছাদের পরে লেবে গেছি। দেখি এনিমিটা মারতে পারি, ফুল ড্যামেজ। ও গাইজ মেরে দিয়েছি। এখন একে আছে এর কাছে নিতে পারবো তো। তো এরপরে লেবে যাবো আর কি করা, দেখি একটু বসে ওই পাশে পাশ দেখে নিই এনিমি আছে কিনা। তো গাইজ ওই যে এনিমি যাচ্ছে, তো আমার তো গুলি লাগেনি। এখন আমি লেবে যাবো আর কি করা। গাইজ এখন ভুয়া করতে পারবো কিনা সন্দেহ। দুইটা কিল করে ফেলেছি, দুইটা কিল ষোলো নেট। তো গাইজ পিছনে লেবে গিয়েছি। এখন আমি এখান থেকে একটু ঘরে দেখে চল যাবো এখান থেকে গাইজ, যাই আমার লুটে যাব। লুট আমার লুট নিলে তো সমস্যা নাই, আমার লুট এই ঘরের থেকেই তো পাইছিলাম নাকি। আমার লুট কোনটি গাইজ, ওই সামনের ওইটা নাকি গাইজ? ওই যে দেখা যায় ওইটা কার গাইজ? ওইটা তো আমার লুট না, আমার লুট মনে হয় ওই পাশে গাইজ। ওই যে আমার লুট সামনে জুস দেখাচ্ছে, ইনহেলার। তো গাইজ আমি ওখানে যাব। তো আমার ভয়েসটা একটু সমস্যা হতে পারে, কারণ আমি নতুন ভয়েস দিয়েছি যে পিছনে একটি গুলির ফায়ার আওয়াজ হয়েছে। তো গাইজ আমি এই যে আমার লুট এমপি ফাইভ নেব, প্লাস এই মেশিন গান, না মেশিন গান না, এটা কি গান গাইজ কমেন্টে কইরা যান। তো আমি এখন যাবো এনিমিটারে মারতে। এখন আমি এনিমিটাকে মারতে যাব।
তো গাইজ এখন আপডেটের পরে রিভাইভ পয়েন্ট দিয়েছে, সামনে এনিমি গাইজ। তো গাইজ মারতে পারবো কি গাইজ এনিমিটারে? গাইজ আমার ফুল ড্যামেজ দিয়েছে গাইজ। গাইজ আর পারলাম না গাইজ, এই ঘরে লুট চ্যালেঞ্জ করে দুইটা এনিমিরে মেরেছিলাম। এখন আমি বিদায় নেব। তোমাদের মাথা গরম ভাই, সবাই ভালো থাকবা। আমার চ্যানেলটি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। ধন্যবাদ।